শখের ভিডিওগুলো যখন ভাইরাল হয় তখন অনেক খুশি লাগে, আবার সেই ভিডিওগুলোই যখন ডিলিট করতে হয় তখন কিন্তু অনেক কষ্ট লাগে। আমি না হলেও তিরিশটার মতো ভিডিও ডিলিট করেছি শুধুমাত্র একটা কারণে, কিন্তু সেই কারণটা কি সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শ্বশুর বাড়িতে যেহেতু অনেক মানুষ থাকে, তাই রান্নার সময় মনের ভিতরে একটা ভয় কাজ করে, যদি রান্না ভালো না হয়, মজা না হয়, সবার তো ভালো নাও লাগতে পারে। কিন্তু বাপের বাড়িতে এই ভয়টা থাকে না, ভালো না হলেও সবাই আমাকে ভুলটা ধরিয়ে দিবে, কিন্তু আমার তাতে কোনো মন খারাপ হবে না। তাই বাবার বাসায় যখন ছিলাম একদিন রাতে খিচুড়ি রান্না করেছিলাম। ভালো হোক বা না হোক, তবে আমার যে রান্না শেখা হবে এটাই বড় কথা। আজকে খাসির মাংস দিয়ে ঝরঝরে খিচুড়ি রান্না করব এবং রান্না করতে করতে ভিডিওগুলো কেন ডিলিট করলাম সেই সম্পর্কে বলবো। অনেকেই বলবেন ভিডিওতে তেমন তো ভিউজ হয়নি, তাহলে কেন এত কষ্ট হচ্ছে? আসলে এটা কারো কাছে অনেক ভিউজ নাও হতে পারে, তবে আমার কাছে কিন্তু এটাই ভাইরাল। যেহেতু আমার ভিডিওতে খুব বেশি ভিউ হয় না, তাই আমার কাছে one K, two K, three K view হওয়া মানে বিশাল ব্যাপার। তেমন এই ভিডিওগুলো কেন ডিলিট করেছি সেটাই আপনাদেরকে বলি। আমার যেহেতু চ্যানেলের রিকোয়ারমেন্টগুলো পূরণ হয়ে গেছে, আমি কিন্তু মনিটাইজেশন অ্যাপ্লাই করব। কিন্তু আমি যতদূর জেনেছি মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর ওরা কিন্তু যদি কপি কোনো সং থাকে, কপিরাইট যদি থাকে চ্যানেলে, তাহলে কিন্তু অ্যাপ্লাইটা রিজেক্ট করে দেয়। এছাড়া যদি ছোট শর্টস ভিডিওতে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ইউটিউবের অ্যালগোরিদম থেকে নিয়েই যদি আমরা ইউজ করি, সেটাও কিন্তু কপিরাইট ধরে দেয়, তবে সেটা হচ্ছে ইউটিউবে শো করে না। এটাই হচ্ছে ব্যাপার। তো আমি জেনেছি বলেই আমি ভিডিওগুলো ডিলিট করেছি, না হলেও তিরিশটার মতো ভিডিও ডিলিট করেছি। এখন আপনি ডিলিট করবেন কি না, আমাকে বিশ্বাস করবেন কি না, এটা একান্তই আপনার ব্যাপার। ভিডিও ডিলিট করা দেখে কিছু মানুষ আবার মন্তব্য করবে, ভিডিওতে তেমন তো ভিউ হয়নি, তাহলে কেনই বা ভিডিও ডিলিট করতে এত কষ্ট হলো। আসলে যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটর, একটা ভিডিওর পিছনে কতটা কষ্ট করতে হয় সেটাই শুধুমাত্র তারাই জানে। রান্নার ভিডিওতে হয়তো বা একটা স্ট্যান্ডে বসিয়ে দিলাম, রান্না হয়ে গেল, কিন্তু এর মাঝেও যে কতটা কষ্ট করতে হয়, এটাকে এডিটিং করা, ভয়েস দেয়া, আপলোড করার মাঝেও কিন্তু অনেকটা কষ্ট আছে। আর যদি বাইরের সিনারির কথা বলি তাহলে তো কথাই নেই, আরও অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার নিয়েই কিন্তু আমাদেরকে ভিডিওটা মেড করতে হয়। গল্প করতে করতে এদিকে দেখি খিচুড়ি রান্না শেষ হয়ে গেছে। আমি পোলার চাল দিয়ে খিচুড়ি করেছিলাম, এই জন্য একটু অন্যরকম লাগছে আর। যাই হোক, সবাই কিন্তু বেশ প্রশংসা করেছিল, শুধুমাত্র লবণ কম হয়েছে এটা বাদে, তবে আমার কাছে ভালো লাগেনি। আর হ্যাঁ, আম দেখে তো আরেকটা কথা মনে পড়ে গেল, আপনাদের সারা আপু কিন্তু ঝরঝরে খিচুড়ি দিয়ে পাকা আম খেতে অনেক পছন্দ করে। এটা শুনতে অদ্ভুত লাগলেও আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। ছোটবেলায় শুনতাম স্কুল থেকে বলতো গ্রীষ্মের ছুটি দিবে আম কাঁঠাল খাওয়ার, আর এখন শুনি সামার ভ্যাকেশন। সামার ভ্যাকেশনে সব জামাইরা তার বউদেরকে নিয়ে বিভিন্ন দেশ বিদেশে ট্যুর দেয়, মালদ্বীপ, থাইল্যান্ড, দুবাই, এরকম আরো অনেক দেশে। আর আমার জামাই দেশের কোথাওই ঘুরতে নিয়ে যায় না, বাপের বাড়ি যাব সেটাও যেতে দেয় না। স্কুল জীবনটাই ভালো ছিল, সারাদিন ক্লাস শেষেও কিন্তু ছুটি পেতাম, এবং কি বছরের পরীক্ষার শেষে এবং সামার ভ্যাকেশনেও একটা বন্ধ পেতাম।
কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু তা নেই, সারাটা জীবন সেইখানেই থাকতে হবে। এটাই হচ্ছে মেয়েদের কপাল বা মেয়েদের ভাগ্য। যাই হোক, সামার ভ্যাকেশন বলি বা গ্রীষ্মকালীন ছুটি বলি, সব মিলিয়ে বাবা মায়ের স্মৃতিগুলো ভুলেই কিন্তু শ্বশুর বাড়ির দিকে আগমন করতে হয় আমাদের সব মেয়েদের। মেয়েদের জীবন কেমন তাই না? তাদের কিন্তু নিজস্ব কোনো বাড়িই নেই, বাবার বাড়ি অথবা শ্বশুর বাড়ি, কিন্তু নিজের নামে কোনো বাড়ি নেই, কিন্তু থাকতে হয় সেই স্বামীর বাড়িতেই নিজের ঠিকানা ভেবে। যাওয়ার সময় রাস্তায় হঠাৎ করে গাড়ি থেমে পড়ে এবং অনেক জ্যাম। পরে জানতে পারলাম সেখানে শুটিং হচ্ছে, নায়িকা বুবলি এবং সিয়াম এসেছে শুটিং করার জন্য। তো গাড়ি চলাকালীন সময় একটু দেখলাম, কিন্তু ওই লোকটার কারণে ভালো মতো দেখতেই পারলাম না। যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নেক্সট কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।